জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। অশ্বত্থ গাছ অতি পবিত্র একটি গাছ। যদিও বলি এতে লক্ষ্মীর বাস, অলক্ষ্মীর বাস, শিবের বাস, হরির বাস, তবুও বাড়িতে কিন্তু এই গাছ রাখতে নেই। আপনারা জানেন কি, ভোরবেলায় ভোর 4টে থেকে 7টা অবধি ব্রহ্মাজি এই গাছে বসবাস করেন। তারপর সকাল 7টা থেকে সকাল 10টা অবধি থাকেন শ্রীহরি, তার সাথে থাকেন মা লক্ষ্মী দেবীও। সকাল 10টার পর প্রতিদিন মা লক্ষ্মী দেবী এই গাছের গোড়ায় আসেন। 10টা থেকে 11:30 অবধি পিতৃদেবের বাস, 11:30 থেকে 4টে অবধি অলক্ষ্মী বসবাস করেন এই গাছে। তারপর হচ্ছে 4টে থেকে সন্ধ্যা 7টা অবধি মহাদেব বসবাস করেন এই গাছে। 7টা থেকে রাত 9:30 অবধি কুবেরজি বসবাস করেন এই গাছে। কিন্তু একটা কথা বলছি, সম্পত্তি লাভ করার জন্য 7টা থেকে 9:30টার মধ্যে ঘিয়ের প্রদীপ, তার সাথে তেলের প্রদীপ কেউ যদি জ্বালিয়ে আসতে পারে অশ্বত্থ গাছের গোড়ায়, সত্যিই সম্পত্তির মালিক হয়ে যাবেন তিনি। আজকে আসছি, সকলে অনেক সুস্থ থাকবেন, অনেক ভালো থাকবেন।